বন্ধুরা, আমি Ashok Das Vlog থেকে বলছি, দেখুন মাঠের কি অবস্থা। এই যে এই রাস্তার ধার দিয়ে টোটাল একেবারে জলে জলাকার, একেবারে মাঠ ডুবে একদম, পাট ক্ষেত থেকে শুরু করে পুরো এলাকাটায় জলমগ্ন একদম। চাষবাসের অবস্থা খুবই খারাপ, শোচনীয় অবস্থা। তো দেখুন, এটা জলজ্যান্ত একটা উদাহরণ দিচ্ছি আপনাদের সামনে, ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন কিভাবে জলে ডোবা। ঠিক এই রাস্তা, এই রাস্তার ধার হয়ে আমি যখন যাচ্ছি, ভিডিও করার জন্য আমি এসেছিলাম, তা দেখুন একটা পরিবেশ, এই পরিবেশ দেখলে সত্যিই ভয়ঙ্কর একটা পরিবেশ। তাই যদি ভালো লাগে অবশ্যই Ashok Das Vlog-এর সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করে দেবেন।